পাকিস্তান প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অপূর্ব এক দেশ। রাজনৈতিক নানা জটিলতার কারণে দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে বাংলাদেশ থেকে পাকিস্তানের সরাসরি ফ্লাইট। 2018 সাল পর্যন্ত পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ঢাকা থেকে পাকিস্তানের ফ্লাইট পরিচালনা করেছিল। এরপর থেকেই বন্ধ হয়ে যায় এই সেবা। তবে 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যেই ঢাকা-করাচি লাহোর সরাসরি ফ্লাইট শুরু হবে বলে ঘোষণা দিয়েছেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের high commissioner Mohammad Iqbal Hossain. Islamabad Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি নাসির মনসুর কোরেশির সাথে এক বৈঠকে তিনি এ কথা জানান। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়, বৈঠকে বাংলাদেশি হাইকমিশনার বলেন, এই ঘোষণা একটি উল্লেখযোগ্য অগ্রগতি যা দুই দেশের মধ্যে সংযোগ বৃদ্ধি এবং অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক আরও শক্তিশালী করবে। এছাড়া দুই দেশের ব্যবসা ও বাণিজ্য আরও সহজ করতে ঢাকা, করাচি এবং লাহোরের মধ্যে কার্গো ফ্লাইটগুলো খুব শীঘ্রই শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। এ সময় পাকিস্তানের সাথে ব্যবসায়িক অংশীদারিত্ব জোরদার করতে বাংলাদেশের প্রতিশ্রুতি এবং পাকিস্তানি নাগরিকদের জন্য অনলাইনে বাংলাদেশের ভিসা পাওয়ার সহজ প্রক্রিয়ার কথাও তুলে ধরেন ইকবাল হোসেন। বর্তমানে ঢাকা থেকে করাচি কিংবা ইসলামাবাদ তৃতীয় দেশে ট্রানজিট দিয়ে যেতে হয়। এতে আসা যাওয়ার টিকিটের খরচ হয় 90,000 থেকে 1,30,000 টাকা পর্যন্ত। পাশাপাশি ট্রানজিট টাইমসহ মোট 12 থেকে 13 ঘণ্টা লেগে যায় গন্তব্যে পৌঁছাতে। তবে সরাসরি ফ্লাইট চালু হলে মাত্র 3 ঘণ্টায় ঢাকা থেকে করাচি, লাহোর কিংবা ইসলামাবাদ পৌঁছানো যাবে। এভিয়েশন এক্সপার্টদের ধারণা, এই রুটে সরাসরি ফ্লাইটে আসা যাওয়ার ভাড়া পড়তে পারে 40 থেকে 70 হাজার টাকা পর্যন্ত। এখন দেখার বিষয় কোন এয়ারলাইন্স ফ্লাইট চালু করে এবং কিভাবে প্রাইসিং করে। তবে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশি ট্যুরিস্টদের অনেকেই পাকিস্তান ভ্রমণ নিয়ে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করতে দেখা যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ঢাকা টু করাচি ফ্লাইট চালু হওয়ার বিষয়ে আরও আপডেট আসলে অবশ্যই পেয়ে যাবেন Bangali Babu চ্যানেলে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।